তিন থেকে চারবার ভালো করে ধুয়ে ঝুড়িতে রেখে জল ঝরিয়ে নিয়েছি। কড়ার মধ্যে সর্ষের তেল গরম হলে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে দিলাম। পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। বন্ধুরা, তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করোনি প্লিজ করে দিও। পেঁয়াজটা হালকা ভাজা হলে এর মধ্যে দিয়ে দিলাম লবণ, হলুদ দেওয়া যাবে না। শাকের রঙটা যাতে পরিবর্তন না হয় তার জন্য দিয়ে দিলাম সামান্য চিনি। লাল শাকগুলো দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিলাম। মিডিয়াম ফ্লেমে দুই মিনিট নাড়িয়ে নেব। দুই মিনিট পর শাকটা অনেকটাই কমে আসবে। এবার ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে পাঁচ মিনিট রেখে দেব। পাঁচ মিনিট পর লাল শাকটা অনেকটাই নরম হয়ে গেছে আর শাকের অতিরিক্ত জলটা বেরিয়ে গেছে। এইভাবে জল বের করে ভাজা করলে একদম কম সময়ের মধ্যে লাল শাক ভাজা হয়ে যাবে। এবার যতক্ষণ পর্যন্ত এই জলটা শুকিয়ে না আসে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে শাকটাকে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিতে হবে। ঠিক যখন এইরকম করে ভাজা হয়ে যাবে লাল শাক ভাজা পরিবেশন করার জন্য একদম রেডি। গরম ভাতের সাথে একদম জমে যাবে। সবাই খুব ভালো থেকো। টাটা।